নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কোন বারে জন্ম হলে সন্তান সবথেকে ভাগ্যবান হয়, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, আপনার সন্তান কতটা ভাগ্যবান সেটা কিন্তু অ্যাকচুয়ালি নির্ভর করবে আপনার সন্তানের বার্থ চার্ট। সন্তানের বার্থ চার্টে তার লগ্নভাব, নবম ভাব কোন কন্ডিশনে রয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে এবং সেই সঙ্গে ভাগ্যভাব, ভাগ্যপতি এবং ভাগ্যকর্তা, এই তিনটে ব্যাপারকে আমি বারে বারে আপনাদের কাছে অবগত করার চেষ্টা করেছি পূর্বে বহুবার। অর্থাৎ ভাগ্য মানে হচ্ছে নবম ভাব, লগ্নের রেসপেক্টে নবম ভাব, লগ্নের রেসপেক্টে নবম ভাবের অধিপতি যে রয়েছে এবং সেই সঙ্গে নবম ভাবের অধিপতি আপনার বার্থ চার্টে কোন ভাবে বসে আছে সেই ভাব কর্তাটাও অত্যন্ত ইম্পর্টেন্ট, সে হচ্ছে ভাগ্যকর্তা। কিন্তু তার সত্ত্বেও আমাদের বার ওয়াইজ মানুষের ভাগ্য কিন্তু কিছুটা নির্ভর করে। হয়তো বার্থ চার্ট সার্বিকভাবে নির্ভর করলেও বারটা জন্ম বার থেকেও আমরা কিছুটা আভাস কিন্তু পেতে পারি। যেমন ধরুন, কারো যদি রবিবার দিন জন্ম হয়, তার মধ্যে একটা সম্মানবোধ ব্যাপার অত্যন্ত কাজ করে, তার মধ্যে একটু ইগোইস্টিক ব্যাপার কাজ করে, সে কিন্তু পরের কথা মোটেই সহ্য করতে পারে না, তার নিজে থেকে কিছু করলে সে কিন্তু জীবনে অনেক সফল হতে পারবে। কারো আন্ডারে কাজ করার ক্ষেত্রে তার খুব সমস্যা ক্রিয়েট করে। যাদের সোমবার জন্ম তারা অত্যন্ত মানানসই, অত্যন্ত সেন্টিমেন্টাল, অত্যন্ত ইমোশনাল, অ্যাডজাস্টেবল মেন্টালিটি, সবাইকে নিয়ে চলার ক্ষমতা, এটা কিন্তু যাদের সোমবার দিন জন্ম হয় তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যাদের মঙ্গলবার দিন জন্ম হয় তাদের ক্ষেত্রে একটু মাথা গরমের টেন্ডেন্সি, লড়াকু মেন্টালিটি, জীবনে কিছু করার মতো ব্যাপার, একটু জেদ, রাগ, অ্যাগ্রেশন ব্যাপারটাও কিন্তু ক্রিয়েট করে যাদের মঙ্গলবার দিন জন্ম রয়েছে। যাদের বুধবার দিন জন্ম হয় তাদের মধ্যে দেখতে পাওয়া যায় তারা অত্যন্ত লজিক্যাল, অত্যন্ত বাচ্চাসুলভ মেন্টালিটি এবং খুব সহজে মানুষের সঙ্গে একটা কমিউনিকেশন রাখতে পারে, মানুষের সঙ্গে খুব সহজে মিশে যেতে পারে। এই যে মিশে যাওয়ার ক্ষমতাটা কিন্তু যাদের বুধবার দিন জন্ম তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে কিছুটা বাচ্চাসুলভ ব্যাপার, কিছুটা সিদ্ধান্তহীনতার ব্যাপার, তারা খুব সহজে মানুষের সঙ্গে মিশে যাওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তারা খুব কিন্তু সহজে মানুষের সঙ্গে মিশে যেতে চেষ্টা করে, তাদের মধ্যে সেই ক্ষমতাটা কিন্তু থাকে। যাদের বৃহস্পতিবার দিন জন্ম হয় তাদের মধ্যে একটা ধার্মিকতা ব্যাপার থাকে, তারা কিন্তু অনেক সৎ প্রকৃতির হওয়ার চেষ্টা করে, তারা জীবনে কিন্তু জীবনের উদ্দেশ্য অনেক বৃহৎ হয়, তারা কিছুটা ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটির হয়, তারা জীবনে অনেক লাইফটাকে অনেক বৃহৎ হিসাবে দেখে। যাদের শুক্রবার দিন জন্ম হয় তাদের মধ্যে একটু হালকা ফুলকা থাকা, একটু ইমোশনাল, একটু সেন্টিমেন্টাল, কথা সহ্য করতে না পারা, তারা জীবনে একটু আর্টিস্টিক, প্রেম সুলভ মেন্টালিটি, রোম্যান্টিকতা, হ্যাঁ, এবং তাদের লাইফ পার্টনারকে খুব ভালোবাসা, এগুলো কিন্তু শুক্রবার দিন যাদের জন্ম তাদের ক্ষেত্রে দেখতে পাই। এবং তাদের আর্থিক ভাগ্য, তাদের অর্থের ভাগ্য কিন্তু জেনারেলিভাবে ভালো হয়। যাদের শনিবার দিন জন্ম হয় তারা কিন্তু অত্যন্ত রিজিড মেন্টালিটি হয়, তারা কিন্তু মানসিকভাবে অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ হয়, কিন্তু তারা অত্যন্ত রিজিড। তারা যে মাথায় যেটা একবার ঢুকবে সেটা থেকে তাকে কিন্তু কেউ সরাতে পারবে না। তারা যেটা করবে বলে একবার মনে করবে সেটা কিন্তু করেই ছাড়বে, এবং তারা অত্যন্ত রিজিড মেন্টালিটি হয়। তাই জেনারেলিভাবে মঙ্গলবার বা শনিবার যাদের জন্ম হয়, এইটা যেহেতু দুটোই একটা নৈসর্গিক অশুভ গ্রহ, যদিও রবিও রয়েছে, কিন্তু তার সত্ত্বেও মেনলিভাবে শনিবার মঙ্গলবার এই ডেটে যাদের জন্ম হয়, এই বারে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে কিছুটা রিজিড মেন্টালিটি, মঙ্গলের ক্ষেত্রে রাগ, অর্থাৎ মঙ্গলের রাগের জন্য মঙ্গলবার দিন যাদের জন্ম তাদের মধ্যে রাগ ব্যাপারটা থাকে। শনিবার দিন যাদের জন্ম তাদের মধ্যে একটা গোঁয়ার ব্যাপার ক্রিয়েট করে, তাদের মধ্যে অত্যন্ত রিজিড ব্যাপার ক্রিয়েট করে, এবং তাদের ক্ষেত্রে ভাগ্য খুব আপ ডাউন করে। যাদের বিশেষ করে শনিবার জন্ম হয়, যাদের মঙ্গলবার জন্ম হয়, মঙ্গলবার জন্ম যাদের হয় তাদের খুব লড়াই করতে হয়, শনিবার যাদের জন্ম তাদের খুব লড়াই করতে হয়, লড়াই করতে করতে স্ট্রাগল করতে করতে তাদের মধ্যে একটা রিজিড মেন্টালিটি ক্রিয়েট করে। আমি যে যে বারের কথা বললাম সেই সেই বাড়ির সেই গ্রহগুলোকে কিন্তু আপনার বার্থ চার্টে স্ট্রং হতে হবে। যদি আপনার ক্ষেত্রে বলি যে রবিবারে জন্ম, তাহলে আপনার রবিকে স্ট্রং হতে হবে। যদি সোমবার মানে চন্দ্রকে স্ট্রং হতে হবে। মঙ্গলবার জন্ম হলে আপনার মঙ্গলকে স্ট্রং হতে হবে। বুধবার হলে বুধ দেবকে আপনার বার্থ চার্টে স্ট্রং হতে হবে। সিমিলারভাবে শুক্রবার জন্ম হলে শুক্রদেবকে আপনার বার্থ চার্টে স্ট্রং হতে হবে। এইভাবে কিন্তু নির্ধারণ করা যায়। তবে জেনারেলিভাবে এই যে সোমবার, শুক্রবার, বুধবার, বৃহস্পতিবার যাদের জন্ম হয় তাদের মধ্যে কিছুটা মানানসই মেন্টালিটি থাকে। যাদের রবিবার জন্ম হয় তাদের মধ্যে কিছুটা ইগোয়েস্টিক ব্যাপার থাকে, লিডারশিপ ব্যাপার থাকে। যাদের মঙ্গলবার জন্ম হয় তাদের মধ্যে একটু স্ট্রেট ফরওয়ার্ড, স্পষ্টবাদিতা ব্যাপার, একটু লড়াকু মেন্টালিটি, একটু চাঁদাঝোলা কথা বলে দেয় একটা ব্যাপার থাকে। আর যাদের শনিবার জন্ম হয় তারা অত্যন্ত রিজিড মেন্টালিটির হয়। তাই জেনারেলিভাবে কিন্তু সোমবার, বুধবার, শুক্রবার বা বৃহস্পতিবার এদের মধ্যে একটু ফ্লেক্সিবিলিটি ব্যাপার থাকে। ওই বারে জন্ম হওয়া মানেই আপনার ভাগ্য বিশাল ভালো হয়ে গেল, আর শনিবার বা মঙ্গলবার জন্ম হওয়া মানেই আপনার ভাগ্য খুব খারাপ হয়ে গেল, তা কিন্তু নয়। ভাগ্যর ব্যাপারটা ডিপেন্ড করবে কিন্তু আপনার বার্থ চার্ট থেকে। যে সমস্ত অ্যাস্ট্রোলজাররা এই সমস্ত ভুলভাল বলেন তারা প্রকৃত অ্যাস্ট্রোলজি জিনিসটাকে কিন্তু নষ্ট করার চেষ্টা করছেন। জিনিসগুলোকে বুঝতে হবে। বার কিছুটা ফ্যাক্টর করে, সার্বিক অর্থে নয়। তবে যাদের মঙ্গলবার বা শনিবার জন্ম হয় তাদের কিছুটা স্ট্রাগল ব্যাপারটা অনেক বেশি থাকে, এটা আমি অনেক ক্ষেত্রে লক্ষ্য করেছি, আমি মিলিয়ে দেখেছি। তো তবে যদি বার্থ চার্টকে সঠিকভাবে পর্যালোচনা করা যায়, সঠিকভাবে অ্যানালাইজ করা যায়, অনেক সমস্যাকে নির্মূল করা যেতে পারে। তাই আপনার এই পার্টিকুলারলি সোমবার জন্ম হওয়া মানে আপনি বিশাল ভালো হয়ে গেলেন, আর আপনার শনিবার জন্ম হওয়া মানে আপনার লাইফ ধসে গেল, ঠিক এটা দিয়ে সব কিছু বিচার করা যায় না। হ্যাঁ, তবে কিছুটা ঠিক যে শনিবার যাদের জন্ম হয় তাদের লাইফে স্ট্রাগল একটু বেশি থাকে এবং তাদের মধ্যে একটু গোয়ার মেন্টালিটি থাকে, আর যাদের সোমবার দিন জন্ম তাদের মধ্যে একটা অ্যাডজাস্টেবল মেন্টালিটি থাকে। এটা কিন্তু আমি যে যে জিনিসগুলো বললাম সেগুলো কিন্তু খেয়াল করেছি অনেকের ক্ষেত্রে, তাই আপনাদের ক্ষেত্রে বললাম, এগুলোকে বোঝানোর চেষ্টা করলাম। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের কাছে সার্বিক ব্যাপারটাকে আমি সবসময় অবগত করার চেষ্টা করি এবং আমার অ্যাস্ট্রোলজিক্যাল ভিউ থেকে সার্বিক অর্থে আপনাদের প্রভাবিত করার চেষ্টা করি যে এই জিনিসগুলোকে আপনারা অবশ্যই কাজে লাগান এবং এইভাবে চলুন, এইভাবে বলুন এবং এইভাবে দেখুন যে কোনো জিনিসটাকে, তাহলে কিন্তু আপনি ভুলটা কম করবেন। তো আশা করলে আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.